Good morning everyone, Mun's World একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আজকে অনেক দিন পর আবার এই ঘর থেকে ভিডিও শুরু করছি। লাস্ট আমরা দীঘা ঘুরলাম, দীঘারই ভিডিও এতদিন ধরে দিয়ে যাচ্ছিলাম। তারপর ফিরে আসার পর বেশ কিছুদিন আর কোনো রকম কোনো ভিডিও শ্যুট করা হয়নি। মাঝে পুটলুর শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো, ওকেই নিয়ে ব্যস্ত ছিলাম, কারণ ওর শরীর ভালো না থাকলে না আমারও মনটা ভালো থাকে না, আর মন ভালো না থাকলে ভিডিও করারও কোনো ইচ্ছে জাগে না। তো আজকে সকালবেলা ভাবলাম যে একটা নতুন ভিডিও শুরু করি। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। তো এখন সকাল বাজছে আটটা, স্কুলে দিয়ে চলে এসেছি। পুটলুর স্কুল সাতটা পঁয়তাল্লিশ থেকে। ওকে স্কুলে দিয়ে চলে আসার পর বাড়িতে এসে আমাদের চা বিস্কুট খাওয়া হয়ে গেছে। সাড়ে দশটায় ওর স্কুল ছুটি হবে, তখন ওকে আমি নিতে যাব। বাবার সাথে স্কুটিতে করে ওকে স্কুলে দিয়ে এসেছি। অন্যান্য দিন কি হয়, ওই বাবার সাথে একাই চলে যায় স্কুলে, কিন্তু আজকে ঘুম থেকে ওঠার পর ওর মুডটা একটুও ভালো ছিল না, খুব কান্না করছিল, কাঁদছিল ওই। সেই জন্য বললাম যে আমিও যাব তোমার সাথে। বলছে ইয়েস ইয়েস মাম্মি যাবে। তো ওই বললো বলে ওর সাথে আমিও গেলাম। ওকে স্কুলে দিয়ে ফিরে এসে চা টা খেয়ে এখন এই বসে আছি। আর একটু পরেই এই দশটা বেজে গেলে আমি বাড়ি থেকে বেরিয়ে যাবো, মানে হেঁটে হেঁটে তো ওকে নিতে যাই, একটু সময় লাগবে।
আজকে আমাদের বাড়িতে হবে তালের বড়া, সেই জন্য বাবা এখন তালটা ছাড়িয়ে রাখছে। প্রথমে আগে চোকাগুলোকে টেনে টেনে খুলতে হবে, কালো কালো চোকাগুলোকে টেনে টেনে খুলে নেওয়ার পর।
আজকে পুটলুর বাবাও বাড়িতে এসেছে একটু টিফিন করতে, ওই জন্য ওকে আজকে পেয়ে গেছি। ওকেও আজকে সাথে করে নিয়ে যাব। এই প্রথম, মানে আগে পুটলু যে স্কুলে পড়তো কিডজিতে, একদিনও একদিনও ওই কোনোদিন নিতে যায়নি ওর বাবা, কিন্তু এবারকার এই স্কুলে আজকে বলেছি যে না, যেতেই হবে। আজকে অন্তত একটা দিন ওই দেখুক, ওই স্কুল ছুটি হবে, বেরাবে আর দেখবে যে বাবা মা দুজনেই এসেছে নিতে, কত খুশি হবে।
যাই দেখে আসি আর নিয়ে আসি।
আজকে আমরা দুজন মিলেই যাবো পুটলুকে নিতে। চলে এসেছি আমরা স্কুলের কাছে, সময়ের অনেকটা আগে এসে পৌঁছে গেছি। এখনো পনেরো মিনিট আমাদেরকে এখানে অপেক্ষা করতে হবে, কারণ সাড়ে দশটা মানে দশটা তিরিশ না হলে গেট খুলবে না। এই যে গেট বন্ধ। আর এইখানে বাচ্চাদের ছোট ছোট বেঞ্চগুলো আছে, সেটাতেই বসে আছি। আর এইদিকে পুটলুর গাড়িটা রেখেছি, পুটলু বেরোলে গাড়িতে করে বসিয়ে ওকে নিয়ে যাব। আজকে সাংঘাতিক গরম আছে, খুবই গরম, দুজনেই আমরা পুরো ঘেমে যাচ্ছি। হেঁটে হেঁটে আসলাম, বাড়ি থেকে স্কুলে আসতে পায়ে হেঁটে পনেরো মিনিট সময় লাগে আমাদের, পনেরো মিনিট। আজকে অন্য একটা নতুন রাস্তা দিয়ে ও আমাকে নিয়ে আসলো, মানে সেই রাস্তাটা আমাকে চেনাবে বলেই ওই রাস্তাটা দিয়ে আসলো, মানে অন্য রাস্তা।
এই ছোট ফটো পুটলু, ও পুটলু, ছোট পুটলু।
বলো মাম্মিকে স্কুল কেমন হলো? How was school? বলো স্কুলই
না, তুমি কি করেছো স্কুলে?
very good, very very good, very good.
fun eating R A B C D. বাহ, ভেরি গুড। চলো চলো চলো। ওকে এখন যে স্কুলটায় ভর্তি করেছি সেই স্কুলটা পাড়ার মধ্যে দিয়েই যেতে হয়, বেশি দূর না, পায়ে হাঁটা পনেরো মিনিটের পথ। আর হাই রোডেও উঠতে হয় না, হাই রোডের দিকে যেতে হয় না বলে পুটলুর যে এই সাইকেলটা আছে এইটা আমি নিয়ে আসি ওকে নিতে আসার সময়। আর স্কুলে যাওয়ার সময় তো ওই ওর দাদুর সাথে স্কুটিতে করে স্কুলে চলে যায়, আর নিতে যাই আমি এই সাইকেলটা করে। তাতে সুবিধা হয় যে ওকে কোলে কোলেও নিয়ে যেতে হয় না, আর ওকে পায়েও হাঁটতে হয় না। সেই কারণে এই সাইকেলটাই এত সুবিধে হয়েছে।
ফায়ার ফায়ার, এইদিকে দেখো, এইদিকে, এই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
স্কুল থেকে এসে দুষ্টু পুটলু কি করছে দেখো, বালিশ দিয়ে টাওয়ার বানিয়েছে। এটা কি করছো পুটলু?
আর আমাকে রেডি থাকতে হবে, খালি ওর হাতে বল ধরিয়ে দিতে হবে। Give me my ball,
Give me my ball.
give me my ball.
কত নটি,
সে কি উচ্চারণ করবে বলটা, আমার দাঁত ভেঙে যাবে, ভাঙা দাঁত ভেঙে যাবে।
কত নটি। পুটলু খুব সুন্দর করে এখানে বাস্কেটবল খেলে, বলগুলোকে নিয়ে ছুঁড়ে ছুঁড়ে ঠিক পর্দার যে
ও এটা খুব ভালো, থ্রোয়ের এমটা খুব ভালো, থ্রোটা খুব ভালো করে।
হ্যাঁ হ্যাঁ ওই ওই বলটা কিন্তু ওটার ভেতর দিয়ে গলবে না।
তুমি নিচ থেকে থ্রো করো, কি সুন্দর থ্রো করো, নিচ থেকে করো একবার, তুমি নিচ থেকে একবার থ্রো করে বাস্কেট দারুণ।
যা,
নাও নাও, একটু দূর থেকে করো, এইখান থেকে করো, দূর থেকে করো, কথা শোনে না, দেখো আবার উপরে উঠে যাচ্ছে।
আবার আবার ওর উপর উঠছে, ওর উপর উঠে করে না পুটু, নিচ থেকেই করতে হয়।
তুমি নিচ থেকে ভালো করতে পারো, নিচে তো ভালো করো, তুমি উঠছো কেন? Without fear. হ্যাঁ হ্যাঁ,
তুমি জাম্প করো।
যা হাত ভেঙে গেছে।
বাবা,
Broken my heart, broken my heart.
বাহ, কি জোর! আজকে তো তালের বড়া হবে, তোমরা তো জানতেই পেরে গেছো। এই দেখো মা তালের রসটাকে ভালো করে বের করে রেখেছে, মানে তালের কাই যেটা হয়, এত মানে তালের গন্ধে এখন পুরো ম ম করছে রান্নাঘরটা। তো বড়া ভাজার জন্য আমি এটাতে যা যা জিনিস মেশাবো দেখিয়ে দিচ্ছি। এই যে সুজি, সুজি এটাতে মেশাবো সব পরিমাণ মতো সুজি, তারপরে মেশাবো ময়দা, আর মেশাবো চিনি পরিমাণ মতো। যদিও তালটা মিষ্টি আছে, তাও আর একটু চিনি মিশিয়ে দিব, ঠিকঠাক যেন ব্যালেন্সটা থাকে মিষ্টি। এটাকে এবার ভালো করে মাখবো, মেখে তেলে দিয়ে যেমন বড়া ভাজে সেরকম ভেজে নিব। তালের বড়া খেতে তো আমার খুবই ভালো লাগে, খুবই ভালো, যত দেবে তত খেয়ে যাব। এই যে এখন এরকম বড় বড় শ্বাস বেরোচ্ছে। আরেকটা জিনিস ওটার সাথে মেশাবো, সেটা হলো নারকেল কোড়া। এই যে এটা মিশিয়ে দিব। নিয়ে এই ব্যাটারটাকে কিছুক্ষণ রেস্টে রাখবো, তাতে যাতে সুজিগুলো যেন একটু ফুলে যায় আর চিনিগুলো যেন গলে যায়, যে চিনির দানাগুলো আছে যেন গলে যায়, সেই জন্য কিছুক্ষণ রেস্টে রাখবো। তারপরে বড়াগুলো সব ভেজে নিব। বড়া ভাজার জন্য ব্যাটার রেডি করে রেখে দিলাম, এখন ওটা রেস্টে আছে। ততক্ষণে আমি খেতে বসে গেলাম, লাঞ্চ করছি। এই যে বসে পড়েছি, আমি এইটুকু করেই ভাত খাই। এই এইটুকু ভাত খেতেও আমার এত কষ্ট হয়, মানে আমার ভাত খেতে একটুও ভালো লাগে না। কোনো রকমে ভাত একটু মুখে দিতে হবে বলে একটু ভাত নিয়ে আমি বসি। তো লাঞ্চ করে উঠবো, উঠে পুটলুকে ঘুম পাড়াবো, ঘুম পাড়িয়ে বড়াগুলো ভেজে নিব, বড়াগুলো ভেজে রাখবো। বড়া ভাজা হয়ে যাওয়ার পর তোমাদেরকে দেখাবো। কি দারুণ ওয়েদার করেছে, বাইরে হচ্ছে বৃষ্টি। সকাল থেকে সাংঘাতিক গরম ছিল, সাংঘাতিক রৌদ্র ছিল, আর এখন শুরু হয়েছে বৃষ্টি। আর এইদিকে আমি বড়া ভাজতে শুরু করেছি। এই যে তালের বড়া, তেল গরম হচ্ছে, আর এখন দেবো দেবো।
বড়া ভাজতে ভাজতে এই গরমের মধ্যে এতটাই হাঁপিয়ে গেছিলাম যে অর্ধেকটা ব্যাটার আমি ফ্রিজে তুলে রাখলাম, কালকে ভাজবো বড়া। আর অর্ধেকটা ভেজেছি। এখানে দেখে মনে হচ্ছে খুব কম বড়া আছে, অলরেডি খাওয়া শুরু হয়ে গেছে তালের বড়া।
চারটা দেবো?
না, দুটো।
এই দুটো নিয়ে বসবা খেতে, চারটা নিয়ে বসো, দুটো তুমি খাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে তুমি দুটো খাবে। যা,
প্রান্তিক এখন খেয়ে টেস্ট করবে যে কেমন তৈরি হয়েছে।
ওই দেখ কি নিয়ে আসছে। খাবে একটা খাবে?
এই চারটে বড়া
ও নন্দ, ও নন্দ,
চারটে কে?
সাইজ একটু ছোটই হয়েছে।
একটা তালের বড়া খাও।
হ্যাঁ, বাবাকে দিব?
দিয়েছি তো।
আমি খেয়েছি,
ও খেয়েছো?
ও নন্দ, নন্দ
তুমি খাও এটা থেকে দুটো।
খা। আমি আমিও খেয়েছি, খেয়ে দেখেছি।
ও একটাও মনে হয় খায়নি।
আমি আমি খেয়েছি, ভাজতে ভাজতে আমি দুটো তিনটে খেয়েছি।
হ্যাঁ, দুটো তিনটে?
হ্যাঁ
আর ও কাকিমাদের বাড়ি দিয়ে এলে না,
তুই তো অনেক খাস, দুটো তিনটে।
হ্যাঁ,
এটা জমবে আর কি।
খাও।
হুম, মিষ্টি আছে, আরো একটু মিষ্টি হতো, মিষ্টি আছে মোটামুটি, আর একটু হতো, হালকা মিষ্টি হয়েছে, ঠিকই আছে।
আরেকটু হতো না, হালকা মিষ্টি হয়েছে।
আজকে রাত্রে ডিনারের জন্য মা বানাচ্ছে পরোটা, আর দুপুরে হয়েছিল মাংস, সে মাংস দিয়ে পরোটা খাওয়া হবে। প্রান্তিক মাংস দিয়ে পরোটা খেতে খুবই ভালোবাসে। আর সামনে বাড়িতে না একটা বাচ্চার জন্মদিন ছিল, সেখানে আমি আর পুটলু গেছিলাম, সেখান থেকে আমি লুচি ডিনার করে চলে এসেছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে লিখে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও।
What are you doing?
tata.
তুই কি আমার পিছনে পিছনে বেড়াচ্ছিস, ছবি তুলছিস কেন?
What are you doing?
It's so shiny.
ওতে দেবে না, এটা মনস্টার ট্রাকে দাও।
Toy Monster Truck, baby.
ও হ্যাঁ, কে মনস্টার ট্রাকে।